Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে কিন্তু শুক্রবার, তোমাদের সাথে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। বাইরের ওয়েদারটা তো ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর, মানে এত সুন্দর ওয়েদারটা, মানে কিছু বলারই ভাষা নেই। মানে হালকা হাওয়া দিচ্ছে আর একদম হাওয়াটা ভীষণ ঠান্ডা ঠান্ডা, কিন্তু ঘরের ভেতরে কিন্তু আমাদের কোনো হাওয়া ঢুকছে না, জানলা দরজা বন্ধ, তার উপরে আবার এই ঘরের মধ্যে তো একদমই হাওয়া বাতাস ঢোকে না, মানে এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, অনেকক্ষণই ঘুম থেকে উঠে পড়েছি, ওই ধরে নাও সাড়ে নয়টার আগে আগেই উঠে পড়েছি। তো উঠে হচ্ছে তোমার টুকটাক যা কাজ ছিল করে নিয়েছি। আর তোমাদের দাদার তো একটা ডিউটি থাকে রোজ দিন, সেটা হলো ঘর ঝাড় দিয়ে ঠাকুরটাকে পুজো দিয়ে যাওয়া, এটা হচ্ছে তোমার দাদার ডিউটি। তোমরা হয়তো ভাবতেই পারো যে আমার বর কেন দেয়, তাই না? অ্যাকচুয়ালি ওর সকালবেলা উঠে ঠাকুরটাকে পুজো দিয়ে যেতে খুব ভালো লাগে, মানে ওর যদি পুজোটা দিয়ে মানে দিনটা শুরু করে ওর নাকি ভালো যায়। তার জন্য ও ঠাকুরকে একটু প্রণাম করে ভোলে বাবার মাথায় জল দিয়ে, তুলসী তলায় জল দিয়ে তারপরে ওর দিনটা শুরু করে। আর বাসি ঘরে তো আর ঘর মানে পুজোটা দেওয়া যায় না, তাই ও ঘরটাও ঝাড় দিয়ে যায়। আর মাম্মাম না, মাম্মাম যদি জাগ না থাকে তাহলে কিন্তু আমি ঘরটা একদম ভালোভাবে ঝাড় দিতে পারি না, আমার খুব অসুবিধা হয়। ও খুব ঝাড়ুর আগে পিছু ঘুরে বেড়ায়। তো তোমার দাদাকে এটাই আমি বলেছি, যদি যদি মানে যেদিন যেদিন তুমি পারবে একটু ঘরটা ঝাড় দিয়ে একটু ঠাকুরটা পুজো দিয়ে যাও। তো তোমাদের দাদা সেটাই করে, ওরও ওটা অভ্যেস হয়ে গেছে এখন ঠাকুর পুজো দিয়ে যাওয়া আর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে যাওয়া। তাই হোক, আমার একটা কাজ এগিয়ে থাকে। তো যাই হোক, বাসন টাসন যা ছিল টুকটাক মেজে নিয়ে আজকে একখানে যাওয়ার কথা আছে, কিছুক্ষণ পরেই যাওয়ার কথা আছে, তো সেখানে যাব। তো তার জন্য টুকটাক করে আমি কাজগুলো করে নিয়েছি। এই যে দেখো, মামামের সবজিটুকু কেটে রেখে দিয়েছি, এদিকে ভাতের জল রেডি করে রেখে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না করব, ডাল আর কিছু একটা ভাজা টাজা করে নেব, কারণ অনেকটা বেজে গেছে। আর হচ্ছে তোমার কিছু খেতেও ইচ্ছে করছে না, দুদিন থেকে মাছ টাছ খেয়েছি। আর মাম্মাম এখনও ঘুম থেকে উঠিনি, মাম্মাম ঘুম থেকে উঠলে ওকে পরিষ্কার করে দিয়ে মানে কিছু একটা খাইয়ে বের হতে হবে আমাদেরকে, কারণ তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি কাজটা হলে আমার এই দিকের কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
মাম্মাম ঘুমোচ্ছে জন্য আমি একদমই আস্তে আস্তে কাজ করছি, যাতে হচ্ছে তোমার মামামের ঘুমের ডিস্টার্ব না হয়। আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো, ও না এই সকাল টাইমটাই একটু ঘুমোয় আর কি, তো ওকে ডিস্টার্ব করতে ইচ্ছে করে না। ভাবি কি যে ঘুমাচ্ছে ঘুমাক বাচ্চাটা। এদিকে আমার লেট হয়ে যায় ঠিকই, মানে আমি যদি হয়তো রান্না বা অন্য কাজ টাজ করি, টুকটাক আওয়াজ হয় না, মামামটা আমার ঘুমটা ভেঙে যাবে। ওই ভাবনা চিন্তা করেই আমি আর কি সকালে সেরকম কোনো কাজ টাজ করি না। ও যতক্ষণ ঘুমোয় ঘুমায়, এমনি যতটা পারি চেষ্টা করি যে হচ্ছে তোমার আওয়াজ না করে কাজটা সেরে নেওয়ার। তো এদিকে আমি হচ্ছে তোমার টুকটাক করে মামামের সবজির একটু আলুটা কাটা বাকি ছিল, সেটাও কেটে ওখানে রেখে দিলাম। অ্যাকচুয়ালি যাব হচ্ছে একটু সেন্টারে, সেন্টারে বলতে যে আমরা যে এখানে থাকি এখানকার সেন্টারগুলোতে যাব একটু, মানে আমার একটু দরকার আছে একটা ব্যাপারে আমি কথা বলতে যাব, তো সেই জন্যেই আর কি আমি গেছিলাম। তো সত্যি কথা বলতে যেহেতু আমাকে যেতে হয়েছিল, তো সেহেতু মামাম কোলে ছিল, ওই জন্য আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি। কেন বলো তো, একা হাতে ওকে কোলে নেওয়া, একা হাতে ভিডিও করা না হয় না। আর ঘরের ব্যাপারটা তো আলাদা, ঘরের মধ্যে তো ফোনটা রেখে দিতে হবে কোথাও, তাহলেই হয়ে যায়, তাই না? তো এইদিকে যাই হোক, মামাম ঘুম থেকে উঠেছে ওই ধরে নাও সাড়ে এগারোটার কাছাকাছি। তো ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে ওকে একটু খাবার খাইয়ে দিয়েছি। কেন বলো তো, না খাওয়ার খাওয়া থাকলে হয়তো সেখানে আমার আধ ঘন্টার জায়গায় এক ঘন্টাও হতে পারে, একটু দেরিও হতে পারে, তাই না? তো ভাবলাম যে সাড়ে বারোটা একটা বেজে যেতে পারে আস্তে আস্তে, তো বাচ্চাটাকে একটু খাইয়ে দিই। তা কোনোভাবে ওকে সেরেলাক একটু গুলিয়ে খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আর তো মামাম হচ্ছে এখানে ব্যালকনির মধ্যে দাঁড়িয়ে আছি। কেন বলো তো, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার জন্য আমরা দুজন দাঁড়িয়ে আছি। তো ওদিকে কিন্তু আমার হচ্ছে <clears throat> সত্যি কথা বলতে ডালটা সেদ্ধ করা হয়ে গেছে, আর হচ্ছে ভাতটাও রান্না করা হয়ে গেছে। শুধু আমি ভাজাটুকু করব আর মামামের খাবারটা রেডি করব। আর সংসারের টুকটাক যা কাজ থাকে সেগুলো তো করতেই হবে, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু ওখান থেকে চলে এসেছি। আসার পরে এই যে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এক উনুনে আলু ভাজা বসিয়ে দিয়েছি আর আরেক উনুনে মামামের খাবারটা বসিয়ে দিয়েছি। আর ডালটা এই যে ফোড়ন টোড়ন দিয়ে গেছিলাম, আর একটু ছোলার তরকারি যে করেছিলাম গতকাল রাতে ওটাই রয়ে গেছে, তো ওটা গরম করে রেখে দিলাম। আর মামাম ওদিকে এই যে দেখো বাসনপত্র নিয়ে খেলা করছে। ওয়েদারটা এত পরিমাণে খারাপ, মানে কীরকম বলো তো, মানে ঝিরি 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 বৃষ্টি হচ্ছে সমানে, এই আর কি ঘটনা হয়ে যাচ্ছে। এই যে দেখো ঘড়িতে আড়াই মতো আড়াইটা মতো বেজে গেছে। তো আমি রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে স্নান করব, মামামকে হালকা করে পরিষ্কার করে দিয়ে নিজেরা খাওয়া দাওয়া করব। আর এই যে দেখো সন্ধ্যের পরে আকাশের কি পরিস্থিতি, সম্পূর্ণ আকাশ কালো মেঘে ঢেকে রয়েছে।
ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওটুকু করে নিচ্ছিলাম। মাম্মামও দাঁড়িয়ে আছে, মাম্মাম ঘুম থেকে উঠেছে, ওঠার পরে আমিও আর মাম্মাম দুজনে মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা হচ্ছে তোমার আকাশটা দেখছিলাম আর কি। অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে, একটু একটু হাওয়া হয়, আর ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলে না অনেক রকম গাড়ি, অনেক রকম লোক, অনেক কিছু দেখা যায়, ভালো লাগে আর কি, একটু টাইম পাস হয়ে যায়। সবসময় তো ঘরের ভেতরেই থাকি, তাই না, সেরকম তো বের হওয়া হয় না। তো যাই হোক, সেই জন্য আর সেরকম ভ্লগটা করতে পারিনি। তো এতটুকুই আজকের ভ্লগটা করেছি, একদম বেশি করতে পারছি না, মানে সময়ের অভাবেই হচ্ছে না। আর চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।